আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকে আমরা যারা Facebook অ্যাকাউন্ট ব্যবহার করি, অনেকে কিন্তু দুইটা তিনটা Facebook ব্যবহার করি এবং কি অনেকে একটা Facebook আমরা কিন্তু অনেকদিন ব্যবহার করি, দেখা যাচ্ছে 5-6 বছর কিন্তু আমরা Facebook অ্যাকাউন্ট ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা কিন্তু Facebook অ্যাকাউন্টে যে password টি রয়েছে সেটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই, ঠিক আছে? তো অনেকগুলো ব্যবহার করার ফলে বাকি এমনি আমরা অনেকদিন ব্যবহার করার ফলে কিন্তু আমরা ফেসবুকের password টি ভুলে যাই। তো অনেক সময় কিন্তু আমাদের কাছে সিমও থাকে না, আবার অনেকে রিকভারি করতে পারি না, ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। এখানে আমরা খুব সহজে দেখে নিতে পারবো আমাদের ফেসবুক পাসওয়ার্ডটি কত রয়েছে, কি রয়েছে, ঠিক আছে? চলুন শুরু করছি ভিডিওটি, কথা বাড়াবো না, আমি কাজে চলে যাচ্ছি। এখানে আমরা চলে যাব জিমেল অ্যাকাউন্ট, মানে জিমেল যে আপনার অ্যাপসটি রয়েছে, জিমেল অ্যাপস, জিমেল অ্যাপসের ভিতরে প্রবেশ করব। এখানে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন আর শেয়ার করে দিবেন অবশ্যই বন্ধুদের সাথে। আমি কিন্তু শেয়ার করতে বলি না কখনো, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা জিমেলের ভিতরে প্রবেশ করব। আর জিমেলের ভিতরে প্রবেশ করার পর এরকম দেখাবে আপনার জিমেলটা। তো আপনার অনেকগুলো জিমেল থাকতে পারে। এখানে এই যে আমরা চলে যাবো, এই যে দেখতে পাচ্ছেন কর্নারে যে প্রোফাইল লোগোটা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার অনেকগুলো জিমেল থাকতে পারে, প্রত্যেকটার ভিতরে দেখবেন কোনটার ভিতরে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি রয়েছে, ঠিক আছে? অনেকটার ভিতরে থাকে না, অনেকগুলোর ভিতরে সেট করা থাকে। তো এখানে আমরা কি করব, চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি এই জিমেলেই দেখব। তো গুগল অ্যাকাউন্ট আপনার থাকতে পারে, ম্যানেজ your Google account. তো এখানে আমার গুগল অ্যাকাউন্ট রয়েছে শুধু, এখানে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টের পরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এই যে এখানে স্ক্রল করে সাইডে এই যে সিকিউরিটি, এখানে ক্লিক করব। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এরকম চলে আসবে। তো আমরা চলে যাবো একবারে নিচে চলে যাবো, ঠিক আছে? একবারে নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার দুটো ই দেখাচ্ছে, Facebook দেখাচ্ছে, facebook.com এবং কি google.com। তো Facebook আমরা যেহেতু ফেসবুক পাসওয়ার্ড দেখবো, সেক্ষেত্রে facebook.com এখানে ক্লিক করব। তো facebook.com এ ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনের যে লকটি আছে, ফোনের লকটি চাবে। এখানে আমি ফোনের লকটি দিয়ে দিলাম। ফোনের লকটি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার একটা Facebook, যেটা এই যে ফোন নাম্বার দেখাচ্ছে, আমার নিচে কিন্তু password দেখাচ্ছে। তো যে password টা দেখাচ্ছে না, ডট ডট দেখাচ্ছে। কিন্তু আপনি যদি এই চোখের উপরে ক্লিক করেন password দেখার জন্য, আপনাকে অবশ্যই এই চোখের উপরে ক্লিক করতে হবে। চোখের আইকনের উপরে ক্লিক করার পর আপনি এগুলো password দেখতে পারবেন, ঠিক আছে? এখন যদি আমি এটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আমি মানে আপনারা দেখবেন না, কারণ এটা ব্ল্যাক হয়ে যাবে, এটা রেকর্ড হয় না, ব্ল্যাক স্ক্রিন রেকর্ড হয় না, এই password রেকর্ড হয় না। তো এখানে কিন্তু আমরা চোখের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই password টি দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবেন। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।